হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং স্বার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে আমরা নতুন কিছু কালেকশন দেখব যেগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেট কালেকশন।
আচ্ছা,
আর এই কালেকশনগুলো এত ইউনিক, এত সুন্দর, দাম থাকবে একদম অল্প রেট, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
জর্জেটের মধ্যে এটা কি চিকেন কাজ করা পুরাটা জুড়ে, তাই না?
জি জি আপু, এই যে এটা যদি আপনি কামিজ করেন, জাস্ট লুকটা দেখেন এরকম আসবে, ঠিক আছে?
খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা আমি একটু হাতে নিয়ে দেখাই ভাইয়া, তাহলে কাপড় কালারটা বোঝা যাবে।
আর এই যে পাটটা যেটা আছে, এটা আপনি সাইড থেকে নিয়ে নিচে বসাই দিতে হবে, হাতে বসাই দিতে পারবেন
এই যে এটা কিন্তু পার, আপনি যেভাবে ইচ্ছা, আবার না বসাতে চাইলে নাও বসাতে পারেন।
না। এটা এভাবে তৈরি করা হয়েছে ক্যাটালগটা।
আবার এইটা কিন্তু আপনারা মানে আনকমন, একদমই নতুন। দেখেন আমি কাজটা যদি কাছে থেকে দেখাই আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি কেমন।
আর যদি অনেকে বলে না আমরা শাড়ি করব, এটা আপনি 2.5 হাত আছে, এখানে 2.5 হাত আছে, 3.5 হাত আছে, মানে 2.5 হাত 3.5 হাত মিলে একটা ভিডিও।
এটা বহর কেমন? আচ্ছা, এটা শাড়ির জন্য একদম পারফেক্ট একটা বহর। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। তো এটা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটা কত করে গজ? ওরে এই যে এটা দেখেন, এটা হলো বাসন্তী ইয়েলো কালার, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর, এটা পুরোটা চিকেন কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পুরোটাই চিকেন কাজ করা।
আজকে বারিশের মধ্যে কিন্তু সব কালেকশনগুলো থাকছে। বারিশের মধ্যে যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে অনেকেই বলেন আপু একটু হাতে নিয়ে দেখাবেন, আমরা হাতে নিয়ে দেখাই, গায়ে নিয়ে দেখাই ভাইয়া। আপনাদের জন্য যেভাবে হয় আমরা কিন্তু সেভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং এখানে দেখেন অনেকগুলো কালার আসছে এবং নতুন নতুন আমরা ডিজাইন দেখতে পাচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই কালারটা দেখেন, এটা কি রেড কালার, তাই না?
এটা রেড কালার,
রেডের মধ্যে মনে হয় 2-3টা ডিজাইন আছে। দেখেন খুবই সুন্দর। যখন এইভাবে আপনারা তৈরি করবেন তখন এটা আরো বেশি সুন্দর লাগবে।
লুকটা আরো সুন্দর লাগবে। এই যে দেখেন আমাদের কাছে এই কালেকশনটা দেখেন কত ইউনিক, অল ওভার কাজ করা, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন। এই যে এইটা কাজটা দেখেন, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা কত সুন্দর, খুবই সুন্দর।
কারণ অনেক আপুরাই বলে ভাইয়া জর্জেটের মধ্যে একটু ছোট কাজের নিয়ে আসেন, তো আজকে আমরা ভিডিও নিয়ে আসি সব ছোট ছোট কাজের মধ্যে। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন। এটার আবার মেরুন কালার, এই যে দেখেন এটা হলো মেরুন কালার, রেড কালারেরই মেরুন কালার।
দেখেন মেরুন কালার, মানে সেম ডিজাইন আলাদা কালার।
তো এগুলো কাজ, জি এগুলো কাজ দেখেন কত সুন্দর পিঠানো।
এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সবাই চায়, এগুলো রিকোয়েস্ট সবসময় থাকে। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা আবার হবে 3.5 হাত বহর, ঠিক আছে?
এটা বহর কিন্তু থাকছে 3.5 হাত, এটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটাও 3.5 হাত,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু 3.5 হাত বহর, লালের মধ্যে থাকছে।
নিচে পার আছে।
এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো তো সচরাচর আপনারা বিক্রি করে এখানে 450 টাকা গজ, কিন্তু আজকে থাকবে অফার প্রাইস মাত্র 250 টাকা গজ।
গজ জি অনলি 250।
জি আপু, মাত্র 250 টাকায় 3.5 হাত 2.5 হাত বহরের কাপড় পেয়ে যাবেন, জর্জেট কাজ করা, অরিজিনাল লিক বারিশ, এগুলো অরিজিনাল লিক বারিশ, এগুলো ইন্ডিয়ান কোম্পানি।
আচ্ছা, অনলি 250 টাকা গজে বহরের। হ্যাঁ, তাও বারিশ জর্জেট। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন। অন্যান্য জায়গায় সেল হয় এগুলো 450-500 টাকা গজে, কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই অল্প প্রাইজে।
দেখেন এই কালারটাও কত সুন্দর একটা কালার, এটা 2.5 হাত বহর, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে, কালার কালার আছে, ডিজাইন আছে, যে কালারটা ভালো লাগবে দেখেন।
তা আমাদের কাছে আর বেশি নাই, 4টা 5টা কালেকশন আছে। এই যে এটা সাদা দেখেন, সাদা তো সবার পছন্দ, সাদা আছে সেম ডিজাইনের, আবার ব্ল্যাক কালারটাও আছে।
সাদা আসলে অনেক বেশি চলে, চিকেন কাজ করা সাদা অনেক চলে।
আপনি দেখেন
এবং এটা সাদা, এই যে কালোটা আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ব্ল্যাকটা দেখেন কত ইউনিক।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর, সব কিছুই তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা।
এগুলোতে পাঞ্জাবি থেকে শুরু করে জামা সব করতে পারবেন, যে কোনো ড্রেস আপ করতে সক্ষম হবে না।
কম দামে সেরা মানের কালেকশন,
এই যে এটা দেখেন, এই কালার কাজটাও অনেক সুন্দর, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন।
450-এর মাল 250।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা দেখেন olive colour, last collection olive colour, এটা দেখেন 450-এর মাল, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজ।
অলিভ কালার 250 টাকা গজ।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আচ্ছা, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।